দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ সোমবার 24 ফেব্রুয়ারি 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা উন্নত জাতের দুধের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব দর্শক। তবে এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি আমরা, হাট সেরা কোয়ালিটি ফুল। দেখি আমরা। বড় ভাই, এটা বয়সে কি ভাই? দাঁতে নি এখনো না? গাভীটা কিন্তু এখনো দাঁতে নি, সঙ্গে বকনা বাছুর, বাছুর কিন্তু এইটা বাছুর। বড় ভাই, কত কি দাম রাখছিলেন এটা?
দাম 450।
4.5 লক্ষ। কত কি বলে ভাই কাস্টমার একটু বলবেন?
20-30 বলে।
3 লাখ 20-30। কত দেওয়া যাবে বিক্রি?
80 80।
3 লাখ 80। দুধ কতখানি গ্যারান্টি দিবেন ভাই?
34 লিটার।
34 লিটার। আচ্ছা, এটা 34 লিটার দুধের গ্যারান্টি ওনারা বলতেছে। দাঁতেনি কিন্তু গাভীটা এখনো। এইটা দেখাই আমরা আপনাদেরকে ভালোভাবে একটু দেখাই। এই পাশেও একটা আমরা দেখতেছিলাম দর্শক, বাছুর কিন্তু সম্ভবত এইটা হবে। বয়স কি? বয়স চার দাঁত, চার দাঁত বয়স, বকনা বাছুর সঙ্গে। কত কি দাম রাখছিলেন? দাম কত রাখছিলেন?
চাওয়া দাম 260।
260। কত কি বলে?
দাম কত? 200 ভাঙি 200।
200 ভাঙ্গে 200 বলে।
কতখানি দুধ পাওয়া যাবে?
দুধ দুই বেলা 21 পাইবে, 21।
21। আচ্ছা, তাহলে টার্গেট কেমন ছিল ওটা?
দাম কবা খবর এটা পুরো 80 আর 85 দাম কাজ করছে।
হ্যাঁ,
তোরা নিলে শোনো হোক বা তোরা নিলে তোমার 5,000 কম করবো।
কত বলছেন চাচা?
85।
তাহলে টার্গেট কেমন ছিল ভাই?
এই 95 90 হলো তুমি।
এই 1 লাখ, 1,90,000। এই যে এটা সঙ্গে বকনা বাছুর কিন্তু 1,90,000 টাকায় বিক্রি করতেছে। আচ্ছা, আমরা সামনে চলে যাই। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। চাচা এটা কততে কিনলেন চাচা একটু বলবেন? কততে কততে কত বিক্রি হলো চাচা? 2,65,000। বয়স কি জোয়ান? সাত দাঁত। আচ্ছা, সাত দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা, সঙ্গে কিন্তু বকনা বাছুর। এই যে এটা 2,65,000 টাকায় বিক্রি হয়ে গেল। 2,65,000। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? এটা কার চাচা আপনার?
জি, আমার
বয়সে কি চাচা? একটু সোজা করেন তো, সোজা করেন তো।
বয়স 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
যার ওইদিকে মাথাটা নিয়ে যান, ওইদিকে নিয়ে যান। আচ্ছা, 6 দাঁত বয়সের গাভী। আচ্ছা, এটা 6 দাঁত বয়সের গাভী। কতখানি দুধ হবে চাচা?
দুইবারে 27, 26, 25 দুইবারে।
দুইবারে? আচ্ছা, দুইবারে। আচ্ছা, বাছুর কি এটা? আচ্ছা, বাছুর বেড়া বাছুর। চাচা দাম কত রাখছিলেন চাচা একটু বলেন?
3 লাখ 20 টাকা গেছে,
3,20,000। আচ্ছা, কাস্টমারে কত বলছে হাটে?
40 45 বলতেছে।
2,40,000-45। তাহলে দুধ গ্যারান্টি কতখানি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি আমি দেবো আল্লাহ রাস্তা 26 কেজি 6.5 গ্যারান্টি ইসলামের উপর লেখাপড়া করে দেবো।
26। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা এটা?
65।
65। আচ্ছা, এটা 2,65,000 টাকায় এইটা বিক্রি হবে। শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো ওনার একটু নাম্বার দেই, উনি সবসময় কিন্তু এরকম গাভী বাছুর বিক্রি করে। তো আপনাদের যাদের লাগবে এই ধরনের গাভী বাছুর, তো চাচার সঙ্গে যোগাযোগ করবেন আপনারা।
চাচা আপনার একটু নাম্বারটা দেন তো।
01714 94 6740।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক আপনার থেকে গাভী বাছুর সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
সব সময় তো থাকে।
এই গাভী গরু যতক্ষণ বিদেশে গাভী যতদিন এই বাংলাদেশে আসছে তখন থেকে আমার এই কাম,
আচ্ছা, যবে থেকে বিদেশি গরু আমাদের বাংলাদেশে আসছে তখন থেকে আপনি এই গরুর পিছনে আছেন।
সকল থেকে। হ্যাঁ, এখন এই গরুর মধ্যে।
আচ্ছা, তাহলে আপনি একজন পুরাতন ব্যবসায়ী,
হ্যাঁ, আমি যখন দুধের কেজি ছিল 4 আনা 1.5 টাকা 1 টাকা তখন।
তখন থেকে ব্যবসা করতেন।
হ্যাঁ, খামার হ্যাঁ, আল্লাহর রহমত কোনো মিস নেই।
আচ্ছা, কেউ যদি চায় তো দিতে পারবে তো? আচ্ছা ঠিক আছে। শুনলেন দর্শক আপনারা, এইটা কিন্তু রানীগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন আপনারা। এটা চলেন আমরা আর একটা গরুর ধারণা দেই আপনাদেরকে। চাচা বয়সে কি এটা? দুই দাঁত। কতখানি দুধ পাওয়া যায় চাচা? 17-18। বাছুর কি এইটা? ও আচ্ছা আচ্ছা, এইটা বাছুর, বকনা না সার? আচ্ছা বাছুর, বকনা বাছুর। আর এটা দাম কত চাচা মিয়া?
260 কয়।
কয় দেওয়া যায় না চাচা? 2,60,000 বলে কাস্টমারে। কত কি টার্গেট তাও? 70-80? 70-80। 2,70,80,000 টাকায় এটা বিক্রি হবে। এটা শুনলেন দর্শক আপনারা বকনা বাছুর সঙ্গে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।